ইস, আমি যদি বিদেশ যাইতে পারতাম, জাগা জমিন সব বিক্রি করে হলেও বিদেশ চলে যেতাম। যারা যেতে পারে নাই তাদের চাওয়া এটা, আর যারা গিয়েছে বিদেশে, কষ্টের পর কষ্ট, মহা কষ্ট, তারা বারবার বলে, কেন যে বিদেশে আসলাম, কেন যে বিদেশে আসলাম। সেজন্য মনে রাখবেন ভাইয়েরা, সব চাওয়া পূরণ হওয়াও ভালো নয়, সব ইচ্ছা পূরণ হওয়াও ভালো নয়। সেজন্য আমরা আমাদের ইচ্ছা, স্বপ্ন, কোনটা আমাদের জন্য ভালো, কোনটা খারাপ, আমরা তো জানি না। আজকে যারে ভালো লাগে, কালকে তারে দুই চোখেও দেখতে ইচ্ছে করে না, এমনও পর্যন্ত আছে। কথা বলেন ঠিক না?
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে। তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে। বন্ধু, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
আজকে যে মানুষগুলো আমগরে দেখে হাসাহাসি করতাছে, একদিন তাগর সামনে তুফান হয়ে দাঁড়াবো বেটা।
বন্ধু, তুই শুধু রেডি থাকিস, একদিন তাগরে টাকা দিয়ে কিনা নিমু আমরা।
Lucy.
ਹੋ ਪੁੱਛੇ ਤੂੰ ਸਾਡੇ ਤੋਂ ਵਾਰ ਵਾਰ ਨੀ, ਸਾਡਾ ਕੀ ਕਾਰੋਬਾਰ ਨੀ, ਧੌਣਾਂ ਚੋਂ ਕਿੱਲੇ ਕੱਢ ਕੇ ਮੁੜੀਦਾ ਬਿੱਲੋ। ਗੱਲਾਂ ਦੇ ਬਣਾਏ ਕਦੇ ਮਹਿਲ ਨੀ ਕਰੀਦੀ, ਅਸੀਂ ਪਹਿਲ ਨੀ ਕਦੇ ਨੀ ਦੂਜ ਛੱਡ ਕੇ ਮੁੜੀਦਾ ਬਿੱਲੋ। ਗੱਲ ਮੈਂ ਸੁਣਾਵਾਂ ਰੱਬ।
उसको एक झलक मुस्कान अलग, उफ मार्यो नि मायाले। चञ्चल ती नयन अन्दाज फरक, उफ मार्यो नि मायाले।